ভন্ডরাই মারিফতের দোহাই দিয়া যেহেতু সর্বসাধারণ মুসলমানদেরকে হারাম কাজে লিপ্ত করে রাখতে চায়, এই জন্য বিষয়গুলি একটু খুলাসা করে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। মারিফত বলে কি বলে বোঝার জন্য একটা ঘটনা শুনি। একবার কুখ্যাত এক মুনাফিক নবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে অপবাদ দিয়েছিল। বলেছিল নবীর বিবি আয়েশার চরিত্র ভালো নয়। আপনারা কি মনে করেন, নবীর বিবি আয়েশার চরিত্র ভালো নয় মনে করলে ইমান থাকবে? ইমান থাকবে। কুখ্যাত মুনাফিক নবীর বিবি আয়েশার বিরুদ্ধে এই অপবাদ দিল, নবীর বিবির আয়েশার চরিত্র ভালো নয়। তার এই মিথ্যা অপবাদ প্রমাণ করার জন্য কিছু আলামত পেশ করেছে। আলামত, আলামত, আলামত কেমনে বুঝে আপনারা? আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে, রোদ উঠার আলামত না বৃষ্টি নামার আলামত? না অত নামতে পারে। কি বলেন? আকাশ মেঘ আসলেই বৃষ্টি হওয়ার গ্যারান্টি আছে না নামতেও পারে নাও নামতে পারে? আলামতের মধ্যে সম্ভাবনা উভয় দিকেরই থাকে। নবীর বিবি আয়েশাকে চরিত্রহীনতার অপবাদ দিয়া এমন একটা আলামত পেশ করলো, এই আলামতের দ্বারা চরিত্রহীনতা প্রমাণ হইতেও পারে নাও হইতে পারে, হইতেও পারে নাও হইতে পারে। এই যে হইতে পারে একটা সম্ভাবনা, এই সম্ভাবনার ভিত্তিতে দুই একজন নির্ভেজাল মুসলমানও এই অপবাদ রটানোতে অংশগ্রহণ করেছিল। মুনাফিকের কথায় কথায় এক দুজন মুসলমান নবীর বিবি আয়েশার চরিত্রের বিরুদ্ধে সন্দিহান হয়ে পড়েছিলেন। এর মধ্যে একজন মুসলমানের নাম ছিল মিস্তা। একজন মুসলমানের নাম ছিল মিস্তা। মিস্তা হযরত আয়েশার সম্পর্কে আত্মীয় হতেন, আর এমন গরিব ছিলেন যে আয়েশার বাবার নাম চিনেন আপনারা কেউ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। হযরত আবু বকর সিদ্দিকে দান খয়রাত করতেন, এর দ্বারা মিস্তার সংসার চলত। বলেন, মিস্তা নামের সরল মুসলমান যে মুনাফিকের অপপ্রচারণে শরিক হয়ে গেলেন, কার অবদানে সংসার চলত? আয়েশার বাবার। আয়েশার বাবার অবদানে সংসার চলত। যখন এই মিস্তা মুনাফিকের পক্ষে আয়েশার বিরুদ্ধে মাঠে নেমে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মিস্তাকে দান খয়রাত করা বন্ধ করে দিলেন। দান খয়রাত করা বন্ধ করে দিলেন। বলেন তো, আপনার উপর কি ফরজ আপনার কোনো আত্মীয়কে তার সংসার চালাবার উপযোগী দান খয়রাত করা না দয়া? আবু বকর দয়া বন্ধ করে দিলেন। আমি একজনকে অনেকদিন দয়া করেছি, আর করব না, এটা কি শরীয়তে অনুমতি নাই?
অনুমতি নাই? আমি রেগুলার একজনকে প্রত্যেক দিন বাজার খরচের পয়সা দিতাম, এক আমার সাথে বেয়াদবি করছে, আমি আর দেব না, এই অধিকার আমার আছে শরীয়তে। তাই শরীয়তের বিধানে অধিকার আছে মনে করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মিস্তার সংসার চলার জন্য যে দান করতেন, দান বন্ধ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে বলে দিলেন, মিস্তা তোমার সাথে অপরাধ করেছে, এই জন্য মিস্তার উপর তোমার দান দয়া বন্ধ করে দিয়েছ। তুমি কি জীবনে কোনোদিনও আল্লাহর দরবারে অপরাধ করো নাই? আল্লাহ যদি তোমার প্রতি আল্লাহর দয়া বন্ধ করে দেয়, তোমার দশাটা কি হবে? কাজেই আল্লাহর দয়া যদি পেতে চাও, তাহলে আল্লাহর কাছে তুমি ক্ষমার ভিখারি হইয়াই থাকতে হবে। ঠিক তেমনি ভাবে তুমি যদি আল্লাহর কাছে তোমার অপরাধগুলির প্রতিশোধ না চেয়ে তুমি যদি আল্লাহর দান জারি থাকুক এটাই যদি চাও, তাহলে তোমার কাছে যে অপরাধ করেছে তুমিও তার প্রতি দয়া দান খয়রাত বন্ধ না করে তার এই দান খয়রাত জারি রাখো, তাকে মাফ করে দাও। সোজা কথায়, তুমি যদি আল্লাহর কাছে মাফ পাইতে চাও, তোমার সাথে যে অপরাধ করেছে তারেও তুমি মাফ করে দাও। এটা শরীয়তের বিধান না মারিফতে? শরীয়তের বিধান কয় আমি প্রতিশোধ নিতে পারি। আল্লাহ বলেন প্রতিশোধ নিতে যাইও না, নিতে পারো শরীয়তের বিধান, মাফ করে দেওয়া মারিফতের বিধান। প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান, মাফ করে দেওয়া মারিফতের বিধান। উদাহরণ বুঝে থাকলে বলুন, শরীয়ত কঠিন না মারিফত কঠিন? বন্ডর দলে কি কয়? নমাজ পড়া শরীয়তে ফরজ, মারিফত হাসিল হইলে নমাজ ফরজ থাকে না। গাঞ্জা খাওয়া শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে গাঞ্জা খাওয়া হারাম থাকে না। বেফর্দা চলা শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে বেফর্দা চলা হারাম থাকে না। গান বাজনা শোনা শরীয়তে হারাম, মারিফত হাসিল হইলে গান বাজনা হারাম থাকে না। সেটা মারিফতকে শরীয়ত থেকে কঠিন করলো না মারিফতকে শরীয়ত থেকে হাজার গুণে বেশি সহজ করে দিল? এটা সত্যিকারের মারিফত নয়, এটাই মারিফতের নামে ভণ্ডামি আর শয়তানি। সুতরাং মারিফতের দোহাই দিয়া যারা এমন সব অনুষ্ঠান করে যেসব অনুষ্ঠানে শত শত রকমের হারাম কাজ হয়, যে সমস্ত অনুষ্ঠানে গান হয়, বাজনা হয়, বেপর্দা চলে, বিদাত করে, বাবার কাছে দোয়া করে, বাবার কাছে সন্তান চায়, বাবার নামে মান্নত করে, গরু ছাগল মহিষ মহিষ এইগুলি বাবার নামে মান্নত করিয়া ওই উরুসনিয়া জবাই করিয়া বন্ড বেনমাজি বেপর্দাদের খাওয়ায়, সবগুলি হারাম, সবগুলি হারাম। নাম দিয়েছে মহাপবিত্র উরুস মুবারক। এতগুলি হারাম কাজের আস্তানার নাম বলে মহাপবিত্র উরুস মুবারক, শুধু সাধারণ মুসলমানের চোখে ধুলা পড়া দেওয়ার জন্য।
বিষয়টা বোঝাবার জন্য আপনাদের একটি উদাহরণ দিয়ে কথা শেষ করি। আমার মনে হয় মাধবপুর বাজারের পশ্চিম এলাকার মানুষের উদাহরণটা বুঝবো সহজে। সেটা হইল, যখন বর্ষার পানি আসে তখন মানুষে বিভিন্নভাবে মাছ শিকার করে। কেউ জাল দিয়া শিকার করে, কেউ বড়শি দিয়া শিকার করে। বড়শি দিয়া মাছ শিকারের পদ্ধতি আপনারা জানেন কেউ? বড়শি, কাঁটাওয়ালা বড়শি এমনিই মাছের মুখের সামনে দেয় না মজার আদার দিয়া ডাইকা দেয়? কেন? মাছে যেন কাঁটাটা না দেখিয়া শুধু আদার দেখিয়া গিল্লা নেয়। যেমন ভাবে মাছকে এই প্রাণঘাতী কাঁটাওয়ালা বড়শি দেখতে দেওয়া হয় না, মজার আদার দিয়া ডাইকা দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে জনসাধারণ মুসলমানকে ইমান বিধ্বংসী কুফুর, শিরিক, বিদাত, হারাম কাজের আস্তানা উরুসকে, এগুলি যে হারাম, এদিকে যেন জনসাধারণের দৃষ্টি না যায়, মহা আর পবিত্র আর মুবারক শব্দ দেখিয়া জনসাধারণ যেন এই হারাম উরুসকে হারাম মনে না করে, এই জন্য মহা আর পবিত্র আর মুবারক শব্দের আধার দিয়া ইমান বিধ্বংসী এই হারাম উরুসের হারামকে ঢেকে রাখা হয়। এইগুলি মারিফতের কাজ নয়, এগুলি ভণ্ডামি আর শয়তানি কাজ। আমার কথাগুলি বুঝে থাকে বলুন, এইরকম ভণ্ডামি যারা করে, দুনিয়াকে তিন পদ্ধতির কোনো পদ্ধতি যারা উপভোগ করে, এরার মারিফত হাসিল হইছে না মনের ক্ষেতের মধ্যে আগাছা, কুস্বভাবের আগাছা জন্মে আছে? এই কুস্বভাবের আগাছা পরিষ্কার করতে হলে ভণ্ড পীরের কাছে নয়, খাঁটি পীরের কাছে মুরিদ হতে হয়। ভণ্ড পীরের কাছে মুরিদ হইলে কি পরিমাণ পবিত্র হবে আপনার মন, মনের ক্ষেত? এর একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। ধরুন আপনার গায়ের জামার মধ্যে গোবর লাগছে, গোবর, জামা ফাঁক রইছে না না ফাঁক হইছে? এই জামা ফালাই দেওয়ান লাগবো না দইয়া পরিষ্কার করলেই ফাঁক হইব? হইব। এই কারণে বেটায় বলদের ফেসাব দিয়া দইয়া গোবর সাফ করে লাইছে। গায়ের জামার মধ্যে গোবর লাগলে বলদের ফেসাব দিয়া দইলে যেমন ভাবে নাফাক আরো ছড়ায়, ঠিক তেমনি ভাবে মনের ক্ষেতের মধ্যে কুস্বভাবের আগাছার জন্ম হইলে, কুরুচ্চা ভণ্ড পীরের কাছে মুরিদ হইলে এটার অন্তরের নাফাক আরো ছড়ায়। ভণ্ড পীরের কাছে মুরিদ হইল না, পেশাব দিয়া গোবর দইল। ভণ্ড পীরের কাছে মুরিদ হইল মানে কি দিয়া কি দইল? এই রকমের বুদ্ধিমানের কাজ করতে যাবেন না। সত্যই যদি পুরাপুরিভাবে শরীয়তের বিধান পালন করতে চান, সত্যই যদি আল্লাহর মারিফত হাসিল করতে চান, লাথি মেরে ভণ্ড পীরদের মুরিদ হওয়াকে তালাক দিয়া দেন তিনটা, খাঁটি পীরের কাছে মুরিদ হইয়া মনের এই কুস্বভাবের আগাছা পরিষ্কার করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন।